সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ গত 2 দিন আগে একটি অভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে যান রাশিয়াতে এবং তখন থেকে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জনগোষ্ঠী তাদের ক্ষমতা গ্রহণ করেছে। সেই দেশে এখন কারফিউ বলবৎ আছে এবং ইসলামিক গোষ্ঠী এই অভ্যুত্থানের সঙ্গে সরাসরি জড়িত ছিল। বাশার আল আসাদ সরকারের পতনের পর ইসরায়েল হঠাৎ করে নড়ে চড়ে বসলো। তারা গোলান মালভূমিকে তাদের নিজের সম্পত্তি বলে সেখানে হাজির হলো নেতানিয়াহু এবং গোলান মালভূমি তারা দখল করার জন্য তাদের সৈন্য পাঠালো এবং আস্তে আস্তে তারা দামেস্কের দিকে অগ্রসর হচ্ছে তাদের সেনাবাহিনী নিয়ে। তাহলে কি আমরা কি আরেকটি ইসরায়েল দেখতে পাচ্ছি? অর্থাৎ সিরিয়াকে তারা কি ইসরায়েল বানাতে চাচ্ছে, নাকি এটা একটা ইসলামিক বিপ্লবের মাধ্যমে ইসলামিক সরকার গঠন হতে যাচ্ছে? এটা আমরা আগামী কিছুদিনের মধ্যেই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। সিরিয়া ইসরায়েল আসলে কি করতে চায় এ ব্যাপারে আন্তর্জাতিক গণমাধ্যম সহ মানুষের মধ্যে একটি কৌতূহল সৃষ্টি হয়েছে। সিরিয়ায় আসাদের পতনের পর আল জাজিরা ইনসাইড স্টোরিতে একটি আলোচনার আয়োজন করে। এতে অংশ নিয়েছেন সঞ্চালক দারিন আবু গাইদা, অতিথি ডারহাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রবার্ট গিস্ট, সাংবাদিক আকিবা আদালতে এবং তাহরির ইনস্টিটিউটের ফেলো সালমা দাউদি। এই লেখা আলোচনার উপর গুরুত্ব করে তৈরি করা হয়েছে। সিরিয়া নিয়ে ইসরায়েলের মাথা ব্যথা অনেক দিনের। ইসরায়েল 2013 সাল থেকে সিরিয়ায় 250টিরও বেশি বিমান হামলা চালিয়েছে। এই হামলাগুলো মূলত ইরান সমর্থিত মিলিশিয়া ও সিরিয়ার সামরিক স্থাপনার উপর হামলা চালানো হয়েছে, যাতে করে ইরান সিরিয়ার ভিতর শক্তি বৃদ্ধি করতে না পারে। অর্থাৎ ইসরায়েলের ভয় যে এখানে সিরিয়াতে যেন ইরান তাদের শক্তি বৃদ্ধি না করে, তাতে করে ইসরায়েলের একটা নিরাপত্তার জন্য ঝুঁকি হবে, যার কারণে সিরিয়া ইসরায়েলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1981 সালে দখলকৃত গোলান মালভূমিতে ইসরায়েল নিজেদের অবস্থান আরও দৃঢ় করেছে আসাদ সরকারের পতনের পর এবং সেখানেও নজরদারি বৃদ্ধি করেছে। ইসরায়েলের বিমান হামলার অন্যতম লক্ষ্য ছিল সিরিয়ার ভিতর দিয়ে লেবাননের হিজবুল্লাহর কাছে উন্নত অস্ত্র পৌঁছানোর পথ বন্ধ করা। অর্থাৎ সিরিয়ার মধ্য দিয়ে লেবাননের যে ইরান অস্ত্র পাঠায় বলে ইসরায়েল দাবি করছে, সেটা বন্ধ করাই তাদের মূল উদ্দেশ্য। অর্থাৎ দুইটি তাদের উদ্দেশ্য রয়েছে, একটি হচ্ছে সিরিয়াতে ইরানের শক্তি ক্ষয় করা এবং সেখান থেকে যে লেবাননের হিজবুল্লাহ গ্রুপের কাছ থেকে যে অস্ত্র পাঠায় ইরান, যেটা দাবি করছে ইসরায়েল, সেটা পুরোপুরি বন্ধ করা। তাতে করে ইসরায়েল একটু নিরাপত্তা বোধ করবে। সম্প্রসারণ করেছে যাতে ইরান ও তার মিত্রদের কাছ থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা যায়। ইসরায়েলের এই পদক্ষেপগুলো 1974 সালের একটি এগ্রিমেন্ট যেটা লঙ্ঘন করেছে, যা সিরিয়া ও ইসরায়েলের মধ্যে নির্ধারিত সীমান্ত রক্ষা করতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীর উপস্থিতি নিশ্চিত করেছিল। ইসরায়েল তাদের পদক্ষেপগুলোকে আত্মরক্ষামূলক বলে দাবি করলেও এই আক্রমণ এবং বাফার জোনের সম্প্রসারণ মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে এবং আন্তর্জাতিক আলোচনা সৃষ্টি করেছে। ইসরায়েল কেন ইসরায়েলের সম্প্রসারণ নিরাপত্তার লক্ষ্য কী? ইসরায়েলের সিরিয়ার ভূখণ্ডে, বিশেষ করে গোলান মালভূমির বাফার জোনে অনুপ্রবেশের দুটি প্রধান উদ্দেশ্য হচ্ছে। প্রথমটি হচ্ছে তার নিরাপত্তা কৌশল। ইসরায়েলের প্রধান উদ্বেগ তার উত্তর সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করা। ইরান সমর্থিত গোষ্ঠী যেমন হিজবুল্লাহ ও সিরিয়ার অস্থিতিশীল পরিস্থিতিতে ইসরায়েল তার জন্য দীর্ঘমেয়াদী নিরাপত্তার হুমকি হিসেবে বিবেচনা করে। সিরিয়ার ভিতরে যাই ঘটবে তাকে ইসরায়েল কোনো না কোনোভাবে তার নিজের গায়ে টেনে নিয়ে পাল্টা ব্যবস্থা নেবে, অর্থাৎ পায়ে পাড়া দিয়ে তারা আক্রমণ করবে। আর নিজের এই পদক্ষেপকে সে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে দেখবে। আমরা অচিরেই সিরিয়া আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ দেখতে পাচ্ছি বলে আমার কাছে মনে হচ্ছে। দ্বিতীয়ত, বাফার জোন সম্প্রসারণ। বাফার জোনের বিস্তার করে ইসরায়েল তার কৌশলগত গভীরতা বাড়াতে চায়। তবে এই নীতি বাফার জোন রক্ষা করতে নতুন বাফার জোন তৈরি করে। এর ফলে এই নীতি একটি চক্রে পরিণত হতে পারে এবং তা হয়ে আসছে। এর মাধ্যমে ইসরায়েল ক্রমাগত নতুন ভূখণ্ড দখলের দিকেই এগিয়ে যায়। অর্থাৎ তারা একে তো ফিলিস্তিনি দখল করছে, এখন ইসরায়েলকে দখল করে সেটাকে অদূর ভবিষ্যতে ইসরায়েল রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে পারে, অনেকের ধারণা।